প্রভু কি হবে?
এ প্রভু কান ধরতে হবে।
কান ধরতে হবে প্রভু।
প্রভু কান ধরো।
জোর করে একটা কান ধরে নাও।
জোর করে।
No, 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 no.
Hello বন্ধুরা, আজকে আমরা নতুন একটা মজাদার ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা না টেনে পুরো দেখবে। তো খেলাটা আমরা শুরু করছি। আজকের প্রথম খেলায় অংশগ্রহণ করেছে কে? লক্ষ্মী।
হ্যাঁ,
খেলা শুরু করো।
ধরতে হবে, ধরতে হবে, না পারলে কান ধরতে হবে।
হয়নি। পরের জন।
হবে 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 হবে।
হয়নি। পরের জন।
রোহন যা, রোহন যা।
শুরু কর।
কথা বল।
নে রোহন।
হবে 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 হতেই হবে।
না পারলে তো কান ধরতে হবে।
হতেই হবে, হতেই হবে।
হয়েছে। রোহন চরম খুশি হয়েছে। শুরু কর।
হবে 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 হবে।
কান তো ধরতেই হবে তোর আজকে, দেখ।
হবে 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 হবে।
হ্যাঁ,
হবে হবে হবে।
হার জিত তো অবশ্যই আছে।
হবে হবে।
কান ধর। নেক্সট পরের জন।
আমি
চলে এসো।
হবে না।
মিলাবো?
হ্যাঁ, শুরু করো।
কান ধরতে হবে তো।
কান তো ধরতেই হবে।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
গপু
কাকার খেয়ে অভ্যাস হয়ে গেছে, ঢক ঢক করে গেছে।
আরে বাবা।
হয়নি, কান ধরো। শুরু কর বিট্টু, কান কিন্তু তো ধরতেই হবে।
যেন হয় না গো।
ঠাকুর যেন কান ধরি।
ये तो लेटेस्ट न्यूज है।
पार्टी बदल लिया साला।
কান ধর। পরের জন শুরু কর।
হবে না, কান ধরবে।
হবে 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 হবে। কান ধরবে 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 ধরবে, কান ধরবে কান ধরবে কান ধরবে।
হবে হবে, হরে কি না।
হাততালি দাও, হাততালি দাও। হয়েছে হয়েছে। চলে এসো, শুরু করো, শুরু করো।
এ প্রভু কি হবে?
এ প্রভু কান ধরতে হবে।
কান ধরতে হবে প্রভু।
প্রভু কান ধরো।
জোর করে একটা কান ধরে নাও।
জোর করে।
হাততালি, কান ধরেছে।
পরের জন, পরের জন।
আমি
সরস্বতী তুই চারটে কান ধরবি, তোর বড় দুটো তোর দুটো।
কান
হয়েছে। শুরু কর বিট্টু।
এই শোনা, এই শোনা, দেখবো মিলানো করাবো।
রোহন শুরু কর।
বিট্টু।
আইডিয়া হবে না, কান ধরবো।
कौन है ये लोग?
কান ধরবো।
রোহনের কান টেনে ধরবো, তাই বলছি।
কর।
কান ধরবো, সরস্বতী এক কান ধরবে, আমি এক কান ধরবো রোহনে।
কান ছিঁড়ে যাবে কিন্তু, সেইভাবে মিলাবে কিন্তু।
কান ধরে টানবো।
খুব ভাবনা চিন্তা করে করতে হবে কিন্তু, এত কান ধরে কিন্তু ছিঁড়ে দেবো।
এই কত আবার হবে না।
ঠিক আছে? কান ধরো। ঠিক আছে, পরের জন।
বুঝলি না, দুজন দুদিক থেকে কান ধরে টানবে আর
পরের জন এসো।
বিটই, এই কান ধরে টানবো। হ্যাঁ, কান বার কর।
कौन है ये लोग?
কান বার কর।
এই কান বার কর বলে কান ধরে টানবো, কান বার কর।
এইটা কিরকম লাগছে?
হাততালি দাও। পরের জন চলে এসো। নাও শুরু করো।
এই কাকে কান ধরবো? হ্যাঁ, দুই দিক থেকে কান ধরে টানবো।
আমি তিনটা
কান ধরে টান, সবাই মিলে। ঠিক আছে, পরের জন।
আমারও সবাই কান ধরবে।
পরের জন।
ফোন চলছে না।
আমারও সবাই কান ধরবে।
নাও শুরু।
খেলুক, আমি খাইয়ে দিই। এই সরো, তোর সোনার কানের জোড়াই নেবো খুনি কান ধরে।
কান ধরো।
সরো, হাতের ই কর।
এ ভাই।
ওর নামা, ওর নামা।
ঠিক আছে, পরের জন।
বসো।
এই বিট্টু পিছন বসবে।
আমাদের ভিডিওটা যদি ভালো থাকে,
कौन है ये लोग?
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা।
দেখা হচ্ছে
নেক্সট ভিডিও। টাটা।